শিশুটি উৎপাত উৎপাত করছে। এক পর্যায়ে জিজ্ঞাসা করলো, আমি এখন কোথায়? ডাক্তারেরা তখন শিশুটার দিকে তাকায় উত্তর করলো, তুমি তো হাসপাতালে। সে উত্তর করে, না না, আমি তো এখন আল্লাহর কাছে, আমি তো এখন আল্লাহর কাছে। নেই। আমার দেশ থেকে শুরু করে ইল্লা মাশা আল্লাহ তামাম পৃথিবীর প্রান্তে প্রান্তে, কান্ট্রি কান্ট্রিতে, যেখানেই মুসলমান, মুসলিম শাসিত দেশ হোক আর অমুসলিম শাসিত দেশ হোক, সব জায়গার মুসলমানদের প্রতিদিন নতুন নতুন কোনো ঝামেলা, কোনো প্রবলেম, কোনো সমস্যা, কোনো চিন্তা, কোনো আতঙ্কর মোকাবেলা করতে হচ্ছে। এমনকি বিলখুসুস যারা দ্বীনের উপরে পুরাপুরি চলতে চায়, তাদের যেন ঝামেলা পিছুই ছাড়ে না। যারা একটু আধুনিক ইসলাম নিয়ে চলতে চায়, তাদের জীবনে ঝামেলা একটু কম হলেও অরিজিনাল ইসলামের উপরে যারা চলতে চায়, তাদের ঝামেলার শেষ নেই। দিন দিন ঝামেলা চলতেই আছে। বিলখুসুস বর্তমান পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম মানুষের নজর এখন প্যালেস্টাইনের মুসলমানদের দিকে। ফিলিস্তিনের গাজাতে আজকে মুসলমানদের দুঃখ দুর্দশার চিত্র আমার জানা মতে পৃথিবীর কোনো মুসলমানের অজানা থাকার কথা না, কম বেশি প্রত্যেকেই জানেন। প্রতিদিন নতুন নতুন আপডেট আসতেছে। কি আপডেট আসে? নতুন নতুন শহীদের আপডেট আসে, নতুন নতুন আক্রান্ত হওয়ার আপডেট আসে, নতুন এলাকায় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার আপডেট আসে, নতুন এলাকা বিধ্বস্ত হওয়ার আপডেট আছে, নতুন নতুন হাসপাতালে আক্রমণ করার আপডেট আসে। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হলো সেইখানকার এক ভয়ঙ্কর বীভৎস অবস্থা বিরাজমান। প্রতিদিন প্রায় মুহূর্তেই আক্রমণ করা হচ্ছে অগ্নিঅস্ত্রের দ্বারায়। প্রাণ হারাচ্ছে অধিকাংশ শিশু। যেই শিশু হত্যা পৃথিবীর কোনো আইন, কোনো ধর্মেই বৈধতা দেয় নাই। পৃথিবীর কোনো আইনে, কোনো ধর্মেই শিশু নারী হত্যার বৈধতা নেই। বিশেষ করে আক্রান্ত মানুষ যখন হাসপাতালে জীবন বাঁচানোর তাগিদে চিকিৎসা নেওয়ার জন্য যাবে, সেই হাসপাতালের আক্রমণ, এটি মানবতা সম্পন্ন কোনো মানুষ তো দূরের কথা, সাধারণ নর্মাল কোনো পশুও এই পৈশাচিক আচরণ করতে পারে না।
এরপরেও ঘটেই চলছে এ ঘটনা। সেখানকার বীভৎস অবস্থা দেখলে প্রতিটি মমিনের হৃদয়ে রক্তক্ষরণ হবেই। ঈমান যদি নাও থাকে, কমপক্ষে মানবতা থাকলে নিঃসন্দেহে তার চোখের কর্নার বেয়ে পানির ফোঁটা পড়তেই থাকবে। ওই দৃশ্যগুলি দেখলে কি দেখলাম আমরা? একটা শিশুকে দেখলাম, আল্লাহু আকবার। এ শিশু আক্রান্ত হয়ে তাকে হাসপাতালে নিয়ে আসছে, অবস্থা একদম বেগতিক। ডাক্তারেরা ভাবতেছে বাচ্চাটা হয়তো বাঁচবে না। সকলে মিলে তাকে খুব দ্রুত চিকিৎসা দিতে যখন ব্যস্ত, মৃত্যুর আগ মুহূর্তে একজন মানুষের অবস্থা কেমন হতে পারে? এই উত্তর শুনে ডাক্তারদের চোখে পানি চলে এলো, অস্থিরতা আরো বেড়ে গেল। আবারও জিজ্ঞাসা করে, আমি এখন কোথায়? ডাক্তারেরা অস্ত্রমাখা চেহারা নিয়ে উত্তর দিল, তোমাকে তো এখন হাসপাতালে সেবা দেওয়া হচ্ছে। সে বলে, না না, আমি তো এখন বাইতুল মুকাদ্দাসে। মুহতারাম হাজিরিন, চিকিৎসকদের চোখে পানি তারা ধরে রাখতে পারতেছে না। বাচ্চাটার চেহারা আর জীবনের অন্তিম মুহূর্তের দিকে চেয়ে চিকিৎসা তো দিচ্ছে, কিন্তু তারা ভাবতেছে ছেলেটা আর বেশিক্ষণ হয়তো দুনিয়ায় থাকবে না। এমনই সময় উপর্যুপরি প্রশ্নই করে চলছে এই ছেলেটি। আবার জিজ্ঞেস করে, আমি যেন এখন কোথায়? ডাক্তারেরা বলে, তুমি তো হাসপাতালের বেডে আছো। সে বলে, না না, আমি তো এখন ইব্রাহিমে খলিল আলাইহিস সালামের কাছে আছি, আমি তো এখন হযরতে মুসা আলাইহিস সালামের নিকটে আছি, আমি তো হযরতে জাকারিয়া আলাইহিস সালামের নিকটে আছি। এইভাবে বলতে বলতে ছেলেটি মহান রবের ডাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে চলে গেল। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, বাবার কাঁধে সন্তানের জানাজা কত ওজনই, এটা পৃথিবীর যেই বাবার কাঁধে সন্তানের জানাজা উঠেছে সে ছাড়া পৃথিবীর কেউ অনুধাবন করার সুযোগ নেই। একজন সন্তানের জানাজা বাবা তার কাঁধে বহন করা মানে হিমালয় তার কাঁধে নেওয়া। সেইখানে বাবা তার মাসুম 3 বছরের দুই শিশুর লাশ দুই হাতে বহন করে চলছে। এই বীভৎস অবস্থা পৃথিবীকে, পৃথিবীর মানুষের বিবেককে কেন নাড়া দেয় না? মোহতারাম হাজরিন, বাইতুল মুকাদ্দাস থেকে 2-3 দিন আগে লম্বা এক বক্তব্য দিয়েছেন একজন আলিম, বাইতুল মুকাদ্দাসের খতিব। তার বক্তব্যের প্রতিটা কথা হীরা মানিক মুক্তার চাইতে দামি। ওর এক একটা শব্দকে যদি এক পালায় উঠানো হয় আর তামাম আসমান জমিনকে আর এক পালায় উঠানো হয়, বাইতুল মুকাদ্দাসের খতিবের এক একটা শব্দের পালার ওজন অনেক বেশি হয়ে যাবে। তামাম পৃথিবীর মুসলিম সৈন্যদের প্রতি লক্ষ্য করে তার লম্বা বক্তব্য এসেছে। মোহতারাম হাজিরিন, আমি শুধুই আমার আক্রান্ত ভাইদের স্মৃতি আপনাদের খেদমতে তুলে ধরেছি, যদি আমাদের কিছু করার থাকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমার মূল আলোচনা হলো আজকে, এমতো অবস্থায় যদি আমার দেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম কোনো বালক বালিকা, যুবক যুবতী এ অবস্থা দেখলে তাদের মনে একটা প্রশ্ন জাগ্রত হতেই পারে, সেটি হলো, তাহলে আমরা মুসলিম জাতি, আমরা কি আজীবনই নির্যাতনের শিকার আর গ্লানি নিয়েই পথ চলতে হবে? আমরা কি সত্যিই সারা জীবন পরাজিতই থেকে যাব? আমাদের জীবনে কি বিজয় কখনো নসিব হবে না? এই জাতীয় প্রশ্ন যাদের অন্তরে আছে তাদেরকে কোরআনী মেসেজটা পৌঁছায় দেওয়ার জন্যই মূলত আমার আজকের আলোচনা। ওহে মুসলিম তরুণ তরুণী, মুসলিম যুবক যুবতী, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ নিজে বলছেন, তোমরা হীনবল হইও না, তোমরা ভীত সন্ত্রস্ত হইও না, ভয় পেও না, বিজয় তোমাদেরই। শুধু একটা শর্ত, সেটা হলো তোমাকে মমিন হতে হবে। তোমাকে কি হতে হবে? মমিন হতে হবে। রব্বুল আলামিন কোরআনে হাকিমের আরেক আয়াতে কি বললেন? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করা সে তো আমি রবের জিম্মাদারি। রব কখনো জিম্মাদারি অবহেলা করেন? কথা বলেন না ভাই, রব কখনো জিম্মাদারি অবহেলা করেন? পৃথিবীর মানুষকে যে জিম্মাদারি দিয়েছেন তারা অবহেলা করলে রব তাদেরকেই চয়েস করেন না। সুতরাং রব কেমনে তার দায়িত্ব আর জিম্মাদারি অবহেলা করবেন? রব অবশ্যই তার দায়িত্ব আর জিম্মাদারি পালনে অনেক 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 অ্যাডভান্স আগানো, কিন্তু শর্ত হলো রবের সাহায্য পেতে চাইলে আমাদের একটা কোয়ালিটি অর্জন করতে হবে। সেটি হলো অনেক অস্ত্র দরকার, অনেক গোলা বারুদ দরকার, অনেক তথ্য প্রযুক্তি দরকার, অনেক অ্যাটমিক পাওয়ার দরকার, অনেক পারমাণবিক বোমা দরকার, অনেক আরো অত্যাধুনিক অনেক কিছু দরকার। রব বলেন না এতগুলি দরকার নাই, ওগুলি দরকার সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমের দরকার হলো তোমার ঈমান। কি দরকার?
মূলত এ আয়াতে কারিমা নাজিলের একটা প্রেক্ষাপট আছে। তাফসিরে তাওজিহুল কোরআনে বর্তমান পৃথিবীর আলমী ইসলামিক স্কলার আল্লামা মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, তাওজিহুল কোরআন বাংলাও আছে, আপনারাও মোতালা করতে পারেন। ওইখানে লিখেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যুগে যুদ্ধ হয়েছে, ইসলামে জিহাদ আছে। কথা বলেন, ইসলামে জিহাদ আছে না নাই? ইসলামে যদি জিহাদ থাকে তাহলে মুসলিমদেরকে জিহাদ মানতেই হবে। জিহাদ, যুদ্ধ আর কেতালকে যদি কেউ জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদ বলে বকা দেয়, তাহলে তার ঈমান থাকতে পারে না। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাফসে নফিস সশরীরে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। বিশ্বনবী যেই যুদ্ধগুলাতে সশরীরে অংশগ্রহণ করেছেন, এর মধ্যে পৃথিবীর ভিতরে নাম করা এক যুদ্ধের নাম গাজওয়ায়ে উহুদ, ওহুদের যুদ্ধ। আমি যতটুকুন জানি, তামাম পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে যত মুসলিম আল্লাহর ঘর জিয়ারতে যায়, তারা বদর ওহুদের প্রান্তরটা অবশ্যই জিয়ারত করে আসে। আপনারা অনেকেই দেখেছেন। ওহুদ যুদ্ধ শুরু হওয়ার আগেই নবী আলাইহিস সালাম 50 জনের এক্সপার্ট তীরান্দাজ এক বাহিনীকে এক টিলার দিকে দাঁড় করাইয়া দিয়ে বললেন, ওখানকার কমান্ডার বানালেন, আমির বানালেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বললেন, আমরা এই যুদ্ধে হারি আর পারি, তোমরা কোনো অবস্থাতেই এই স্থান ত্যাগ করবে না। 50 জনের বাহিনী টিলার উপরে রয়ে গেল, একদম 100% অ্যালার্ট। বিশ্বনবীজি নিজে সশরীরে মুজাহিদদের কাফেলা নিয়ে ময়দানে নেমে গেলেন।